ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ক্লাস দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের বাণিজ্য এবং অর্থনীতি চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কতগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখো, ডাব্লিউটিও এর পুরো নাম কি? আশা করি সবাই জানো, ডাব্লিউটিও এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। দেখো, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। ডাব্লিউটিও এর সম্পর্কে তোমাদের ভালোভাবে জানতে হবে। দেখো, জি এ ডবল টি মানে হচ্ছে general, G E N E R L, general agreement, agreement, general agreement on tariff, T A R I double F S, tariffs and trade, T R A T E এর উত্তরসূরি হিসাবে ডাব্লিউটিএ গঠিত হয় এবং বিশ্বের সবথেকে বড় বাণিজ্য সংস্থা। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর কিন্তু সুইজারল্যান্ডের জেনেভাতে অবস্থিত। এগুলো তোমাদের জানতে হবে। কোথায়? সুইজারল্যান্ডের জেনেভা, জেনিভায় অবস্থিত। প্রতিষ্ঠা দিবস, এখানে প্রতিষ্ঠা দিবস হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে পহেলা জানুয়ারি, উনিশশো পঁচানব্বই সালে পনেরো জানুয়ারি এর প্রতিষ্ঠা দিবস। কিন্তু কিন্তু প্রতিষ্ঠা দিবসের আগে প্রতিশ্রুতিবদ্ধ হয় উনিশশো চুরানব্বই সালে পনেরোই এপ্রিল, যখন তার সদস্য সংখ্যা ছিল ওয়ান টু থ্রি, মানে একশো তেইশটি দেশ। কিন্তু বর্তমানে এর সদস্য সংখ্যা, তাহলে গঠনের সময় সদস্য সংখ্যা কত? একশো তেইশটি ছিল, কিন্তু বর্তমানে এর সদস্য সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে একশো চৌষট্টিটি। তো এই দেখো, ডাব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তাহলে সুইজারল্যান্ডের জেনিভায় অবস্থিত। তারপর পারবে বিশ্বের বৃহত্তম বাণিজ্য সংস্থার নাম কি? তাহলে কি হবে? ডাব্লিউটিও। বর্তমানে সার্কের সদস্য সংখ্যা কত? চলো এবার সার্কের সম্পর্কে জেনে নিই। সার্ক হচ্ছে একটি বাণিজ্যিক সংগঠন। সার্কের কথা বাংলা হচ্ছে দক্ষিণ এশিয়া আঞ্চলিক সহযোগিতা পরিষদ, মানে হচ্ছে এস মানে হচ্ছে south, S O U T S, south, A মানে হচ্ছে Asian, South Asian Association for Regional Cooperation. এর গঠনকাল হচ্ছে উনিশশো পঁচাশি সালে সাত থেকে আটই ডিসেম্বর হাসান এসরাতের নেতৃত্বে ষাটটি দেশ মিলে, কটি দেশ মিলে? ষাটটি দেশ মিলে বাংলাদেশের ঢাকায় এই বাণিজ্য সংগঠন গঠিত হয়, মানে সার্ক গঠিত হয়। তাহলে গঠনকালের সদস্য সংখ্যা কত ছিল? সাত। কিন্তু বর্তমানে একটি সদস্য সংখ্যা বেড়েছে, বেড়ে হয়েছে আটটি। তাহলে নতুন সদস্য সংখ্যার নাম কি? আফগানিস্তান। মনে রাখবে আফগানিস্তান। আফগানিস্তান হচ্ছে নতুন সদস্য দেশ। তাহলে আফগানিস্তান কত সালে যুক্ত হয়? উনি দু হাজার সাত সালে তেসরা এপ্রিল, দু হাজার সাত সালে তেসরা এপ্রিল আফগানিস্তান নতুন সদস্য সংখ্যা হিসাবে সার্কে যুক্ত হয়। আশা করি সবাই বুঝতে পারলে। চলো এবার শর্ট প্রশ্ন, বর্তমানে সার্কের সদস্য সংখ্যা কত? তাহলে আশা করি সবাই বলতে পারবে আটটি। সার্কের পুরো নাম কি সবাই জেনে নিয়েছি, South Asian Association for Regional Cooperation. তারপর দেখো প্রশ্ন কি রয়েছে, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা বলতে ভুলে গেছি, সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। তারপর প্রশ্ন আশা করি সবাই পারবে, ভারতবর্ষ উদার অর্থনীতি কবে গ্রহণ করেছিল? উদার অর্থনীতি কবে গ্রহণ করেছিল? নব্বই দশকের দিকে উদার অর্থনীতি গ্রহণ করা হয়। বর্তমানে ডাব্লিউটিও এর সদস্য সংখ্যা আশা করি সবাই পারবে একশো চৌষট্টি জন। ডাব্লিউটিও গঠিত হওয়ার সময় সদস্য সংখ্যা কত ছিল? একশো তেইশ জন। আফগানিস্তানের অষ্টম সদস্য হিসাবে সার্কে কত সালে যোগ দেয়? আর সবাই জানো, আশা করি এখানে লিখে রেখেছিলাম দু হাজার সাত সালে তেসরা এপ্রিল। তো এইটুকু করলে আশা করি কমন পাবে। ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওর জন্য লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।